Hello friends, welcome to my channel. আজ 4 জানুয়ারি শনিবার, আর আমি যাচ্ছি বাবার বাড়িতে বাবার সাথে দেখা করতে। অনেক দিন পর, সেই পুজোর আগে গিয়েছিলাম, তারপর আর বিভিন্ন কারণে যাওয়া হয়নি। তো আজ আমি খুব এক্সাইটেড, আমি বাসে করে এসেছি, তারপর রিক্সা করে যাচ্ছি। তো মানে ভীষণই আনন্দ লাগছে, বাবার সাথে অনেক দিন পর দেখা হবে। আর একাই এসেছে, ছেলে মেয়ের পরীক্ষা, ওরা আসেনি, হাজব্যান্ডও আসেনি। তো রিক্সা করে আসার কারণ হচ্ছে যে স্কুলের পাশ দিয়ে যেতে পারবো আমি। আর স্কুলটাকে দেখে আমার এত মজা লাগে, এত ছোটোবেলার কথা মনে পড়ে যায়, বন্ধু বান্ধব, স্কুলে কাটানো দিন ভীষণ ভালো লাগে। এই জন্য আমি চেষ্টা করি বাসে করে আসার, যাতে স্কুলটাকে একবার মানে চোখের দেখা দেখতে পাই। আর ভীষণ নস্টালজিক হয়ে পড়ি আমি এই সময়টা। তো রিক্সা করে এই অলি গলি দিয়ে যেতেও আমার খুব মজা লাগে, যে আমার সেই পুরনো রাস্তা, পুরনো অলি গলি। দেখুন এই রাস্তা দিয়ে মার সাথে মানে হেঁটে হেঁটে স্কুলে যেতাম, নাচের স্কুল, বাজার যেতাম, অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে। বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারতে মারতে যেতাম। তো হেঁটে হেঁটে যেতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। তো এই জন্য আমি মানে রিক্সায় যাচ্ছি, প্রায় 12:30টার মতন বাজে। তো হেঁটে গেলে আরও টাইম লাগবে, বাবা ওয়েট করছে। চলে এসেছি বাড়িতে। তো মা ছাড়া বাড়ি যেরকম হয় আর কি, মা না থাকলে লক্ষ্মীও থাকে না ঘরের। বাবা সারাদিন একা থাকে, ভাই সেই সকালে বেরিয়ে যায় অফিসে, আস্তে আস্তে অনেক রাত। তো মার মানে বাবা একাই থাকে, রান্নাবান্না একজন করে দিয়ে যান। তো এই যে বাবা, অনেক দিন পর বাবাকে দেখে আমারও খুব ভালো লাগছে, বাবাও খুব খুশি আমি এসেছি, ভীষণই মজা। তো বাবার সাথে অনেক গল্প করবো, কিন্তু এখন প্রায় 12:30 মানে 1টার মতন বেজে গেছে। তো আগে আমরা খাওয়া দাওয়া করে নেবো, বাবা বললো খুব খিদে পেয়ে গেছে, তারপর আমরা আড্ডা মারবো। অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে আমার। তা চলুন দেখি বাবা কী কী রান্না করলো আমার জন্য। তো আজকে করেছে কলমি শাক বড়ি দিয়ে, বেগুন পোড়া, সবই আমার প্রিয় রান্না, ভীষণ টেস্টি হয়েছিল। ছোলার ডাল, এই যে উচ্ছে দিয়ে, এই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, লঙ্কা দিয়ে, আর লাল লাল চিকেনের ঝোল। তা চলুন বাবা আর মেয়ে মিলে অনেক দিন পর একসাথে খাবো, প্রায় 4-5 মাস পর, মানে ভীষণই ভালো লাগছে। তো খেয়ে দিয়ে আমরা এখন আড্ডা মারবো। তো আমাদের মানে লাঞ্চ হয়ে গেছে, সব গুছিয়ে গেছি, আমরা এখন বসেছি। বাবার সাথে ভীষণ আড্ডা হচ্ছে, আর টিভিতে চলছে রামায়ণ। ছোটোবেলার মতন আমরা বাপ মেয়ে বসে রামায়ণ দেখছি আর গল্প করছি আর কমলালেবু খাচ্ছি। ভীষণ মজা, কয়েকটা ঘন্টা বেশ ভালোই কাটবে। এই যে আমরা দুজনে বসে, ঘরে আর কেউ নেই, ভাই তো অফিস, আমি আর বাবা। তো অনেক দিনে অনেক না বলার কথা বলা হচ্ছে, অনেক কিছু শোনা হচ্ছে, বাবার কী প্ল্যানিং আছে কি মানে সব কিছু, মানে বাবাও কথা বলার লোক পায় না, তো আমি এলে সমস্ত কথা বলে, আমিও গেলে বাবার সাথে অনেক কিছু শেয়ার করি। তো একটু হাসাহাসি হয়, মজা হয়, গল্প হয়। তো খুব কয়েকটা ঘন্টা খুব সুন্দর কাটলো, ভীষণই মানে ভালো কাটলো।
বাবা মা যতদিন থাকে ততদিনই মেয়েদের আদর। এত বুড়ো হয়ে গেছে তবুও মানে আমি কি ভালোবাসি, আমি কি ভালো খাবো, সব দিকে তার নজর আছে। তো দেখতে দেখতে সময়ও কেটে গেল। আসবো আসবো একটা মজার, এত সংসারে কাজ টাজ সেরে আসতে এত দেরি হয়ে যায়, একটু তাড়াতাড়ি এলে আর একটু সময় কাটানো যেত। যাই হোক, আসতে যে পেরেছি এই অনেক। আবার কবে আসবো তার নেই ঠিক। ভীষণই ভালো কাটলো সময়টা। এই যে এখন প্রায় 5:30 6টার মতন বাজে, বাবার কাছে চাটা করে দিয়ে এখন যাওয়ার টাইম হয়ে গেছে। বাবা নিচে এখন ছাড়তে যেতে পারে না। একটা সময় ছিল কাকি, জেঠি, মা, বাবা, জেঠু সবাই মিলে আসতো ছাড়তে। তারপর আস্তে আস্তে সবাই এক এক করে মানে কাকিও বাড়ি ছেড়ে চলে গেল, মাও মারা গেল, জেঠুও চলে গেল। এখন বাবা আর নিচে আসতে পারে না। আগে আসতো, এখন মানে হাঁটুর ব্যথা বলে বাবা আর নিচে আসতে পারে না। যাওয়ার সময় ভীষণই মন খারাপ লাগছে, আবার কবে আসবো ঠিক নেই। আর বাবাকে এত শরীরটা খারাপ দেখলাম, আগে চলাফেরা করতো, ঘুরতে যেত ঠিক ছিল, এখন ওই ঘরে বসে গেছে তো এখন ভীষণই মনটা খারাপ লাগছে যাওয়ার সময়। তো কিছু করার নেই, যেতে তো হবেই। এই যে এই বাসে উঠে গেছি, এখন বাড়ি যাওয়ার পালা। তো মন খারাপ নিয়েই চললাম। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।